আড়াইহাজারের বড় ফাউসা গ্রামে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তেসরাই জুন দুপুরে আড়াইহাজার ব্রাহ্মন্দী ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বড় ফাউসা এলাকায় নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি, বর্তমান নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লার সভাপতিত্বে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ সম্পাদক আনোয়ার হোসেন অনু। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন আড়াইহাজার উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক তসলিমউদ্দিন লিটন ও সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদ। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি শিরিন সুলতানা মেম্বার, আড়াইহাজার উপজেলা জিয়া শিশু কিশোর সংগঠনের সভাপতি ইয়াসিন আরাফাত জিকু, এমপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। এ সময় বক্তারা বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মিলাদ ও আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব সালাউদ্দিন মোল্লা, উপস্থিত আমার সংগ্রামী সাথী ও ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই দিনে বাংলার রাখাল রাজা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। স্বৈরাচার খুনি হাসিনা সহ সকল গণহত্যাকারীদের ফাঁসি চাই। ফাঁসির রায় বাংলার মাটিতে কার্যকর করতে হবে। আড়াই হাজারে মাদক ছিনতাই, চোর, ডাকাত, চাঁদাবাজ, সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ চলমান থাকবে। দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে বর্তমান সরকারের কাছে দ্রুত নির্বাচনে জোর দাবি জানাচ্ছি। বিএনপির নাম ভাঙিয়ে যারা অপরাধ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা প্রশাসনকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, আপনারা অপরাধীদেরকে শক্ত হাতে দমন করুন। এটাই হলো আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা আড়াই হাজার বাসীর শান্তি চাই। আড়াই হাজার বাসীর শান্তি আমাদের মূল লক্ষ্য। সেভাবে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা আড়াই হাজারের মাটিতে কোনো অপরাধীকে ঠাঁই দিব না।
পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। পরে সবার মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়।